সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বাদু পানির হ্রদ লেক ভিক্টোরিয়া থেকে। খুব স্বল্প সময়ের জন্যই Africa মহাদেশের খুব সুন্দর একটি রাষ্ট্র উগান্ডা ভ্রমণের সুযোগ আমার হয়েছিল, আর শোনাবো তারই গল্প। আমার যাত্রা শুরু হলো Africa মহাদেশের সদ্য স্বাধীনতাপ্রাপ্ত একটি নতুন রাষ্ট্র দক্ষিণ সুদান থেকে। দক্ষিণ সুদানের জুবা সিটির হাইওয়ে ধরে আমরা এগিয়ে যাচ্ছি। লক্ষ্যস্থল জুবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট হতেই রওনা করব উগান্ডার এন্টেবের উদ্দেশ্যে। অবশেষে মাটি হতে প্রায় 21,000 ফিট উপরে উড়াল দিল আমাদের এই ছোট্ট বিমানটি। ভেসে পড়ল Africa মহাদেশের আকাশ চিরে। মনে পড়ল সেই শঙ্করের চাঁদের পাহাড় অভিযানের কথা।
আমি এখন আছি উগান্ডার বাংলা হাউস একটা হোটেলে আছি। এটি একটি সুন্দর একটি রিসোর্ট এবং এখানে আমাদের যারা বাংলাদেশি এবং অন্যান্য যারা ভ্রমণ পিপাসু মানুষ এই উগান্ডা ঘুরতে আসেন, ওনারা এই বাংলা হোটেলে অবস্থান করে থাকেন। এখন এই রিসোর্ট হতে, বাংলা হোটেল হতে আমি এখন পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছি পৃথিবীর অন্যতম একটি সুন্দর নিদর্শন ঘুরে দেখার জন্য। বন্ধুরা, আমি এখন যাচ্ছি লেক ভিক্টোরিয়ার উদ্দেশ্যে, যেটা উগান্ডা এবং পুরো পৃথিবীর মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থান। বন্ধুরা, এই পায়ে হাঁটা পথটি ধরে মিনিট 15-র মধ্যেই, মানে হেঁটে গেলেই আপনারা লেক ভিক্টোরিয়াতে পৌঁছে যাবেন। তা বন্ধুরা, আসুন ঘুরে দেখি লেক ভিক্টোরিয়া। বন্ধুরা, এই হাঁটার পথেই চোখে পড়বে আপনাদের রাস্তার ঠিক সাইডেই এই উগান্ডার স্থানীয় জনগণের দোকান এবং এখানে আপনারা সফট ড্রিঙ্কস সহ অন্যান্য যে বেকারি আইটেম, খাবার আইটেম এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তা বন্ধুরা দেখুন, এটি উগান্ডার একটি লোকাল হোটেল, লোকাল দোকান বলতে পারেন। এবং এই রাস্তা ধরে হেঁটে গেলেই রাস্তার উভয় সাইডে চোখে পড়বে এখানকার মানুষের, যারা এখানকার স্থানীয় অধিবাসী, ওনারা এই রকমের ঘরে, কুড়ে ঘরে বসবাস করে থাকেন। এবং ঘরগুলোর আকৃতি বাংলাদেশের মতো হলেও কিন্তু গঠনের ধাঁচ একটু ভিন্ন রকম এবং এখানকার মাটি পুরোটাই লাল কালারের। রাস্তা দিয়ে হাঁটতে গেলে আপনাদের চোখে পড়বে এর আশেপাশে অনেকগুলো রিসোর্ট রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ঠিক হাতের ডান পাশে একতলা কিছু রিসোর্ট রয়েছে। করে চোখে পড়লো এই উগান্ডার স্থানীয় কিছু young people, young generation, They are so friendly. So এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এনাদের সাথে রয়েছে বাইক। অ্যাজ লাইকে আমাদের যে ঢাকা এবং অন্যান্য ডিস্ট্রিক্টে যে উবার রয়েছে, যে আমরা মোটর বাইকে করে ভাড়া নিয়ে এক স্থান হতে অন্য স্থানে যাই, সেম এরকমই এখানকার কিছু উদ্যমী যুবক, ইয়াং পিপল, ওনারা জীবিকার জন্য ফর আর্নিং সোর্স হিসেবে এই মোটর বাইককে সেমভাবে ইউজ করতেছেন। এখানে আপনারা আসলে যে কোনো স্থানে এই মোটর বাইকটি নিয়ে ভাড়া করে আপনারা যেতে পারবেন, অবশ্যই অর্থের বিনিময়ে। তাই এই আমার ফ্রেন্ডরা এখানকার উগান্ডার স্থানীয় অধিবাসী। So friend, hi. So আমি এতটা ভালো ইংরেজি বলতে পারি না, আমি এজন্য অত্যন্ত দুঃখিত। সো একটা কথা বলতে পারি যে African people are very good and very friendly, very good and very friendly. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে সেই পৃথিবীর বৃহত্তম স্বাদু পানির লেক, লেক ভিক্টোরিয়া। তা বন্ধুরা আসুন একসাথে ঘুরে দেখি লেক ভিক্টোরিয়াকে। আফ্রিকায় আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আমি এখন আছি লেক ভিক্টোরিয়ার একটা প্রান্তে আছি এবং এই ভিক্টোরিয়ার লেকের এখানে এই অংশে রয়েছে ছোট্ট একটু বাজার। এখানে ভাসমান অনেকগুলো মাছ এবং শুটকির দোকান রয়েছে। তা বন্ধুরা আসুন আমি আস্তে আস্তে আপনাদেরকে লেক ভিক্টোরিয়ার কাছে নিয়ে যাচ্ছি।
পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বাদুপানির লেক এই লেক ভিক্টোরিয়া, যা Africa মহাদেশের তিনটি রাষ্ট্র জুড়ে রয়েছে। এই লেক ভিক্টোরিয়া যেমন বিশাল মৎস্য সম্পদের আধার, তেমনি হিপোপটেমাস অর্থাৎ জলহস্তী এবং সেই সঙ্গে নীল নদের কুমিরের আবাসস্থল। Africa মহাদেশের তিনটি রাষ্ট্র জুড়ে বিস্তৃত এই লেক ভিক্টোরিয়া। রাষ্ট্রগুলো পর্যায়ক্রমে কেনিয়া, তানজানিয়া এবং উগান্ডা। বন্ধুরা, আমি এখন আছি উগান্ডার এনতেবের অংশে। এই লেক ভিক্টোরিয়ার সর্বোচ্চ গভীরতা প্রায় ৮০ মিটার। এই লেক ভিক্টোরিয়া নীল নদের প্রধান উৎস। লেক ভিক্টোরিয়াতে সাঁতার কাটা এবং মাছ ধরার সময় বিশেষভাবে সতর্ক থাকতে হয়, কেননা নীল নদের অন্যতম বৃহত্তম কুমির নাইল কুমিরের আবাসস্থল এই লেক ভিক্টোরিয়া। এখানে আমাদের দেশের শালিক পাখির মতোই মানুষের সঙ্গে বসবাস করছে বিশাল আকৃতির এই মদনটাক পাখিগুলো।
প্রিয় বন্ধুরা, এই ভিক্টোরিয়া লেকে আসলে আপনাদের চোখে পড়বে এরকম বিশাল আকৃতির মদনটাক পাখি, যেটার নাম মারাবু স্টর্ক, এবং সেই সঙ্গে রয়েছে সাদা সাদা বক। আমি অবশ্যই এটা যে কোন প্রজাতির বক আমি এটার নামটা জানি না। তা বন্ধুরা দেখুন, সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই লেক ভিক্টোরিয়া এখানকার স্থানীয় মানুষের জীবিকার একটি অন্যতম প্রধান উৎস এবং এই লেক হতে প্রতিনিয়ত মাছ ধরা হয় এবং প্রচুর পরিমাণে মাছ এই লেক হতে পাওয়া যায়। এবং এই মাছগুলো লেকের ঠিক সামনেই যে স্থানীয় যে বাজার আছে, এই বাজারে এই মাছগুলো বিক্রি হয়ে থাকে এবং এখানকার স্থানীয় মানুষজন এই মাছকে প্রসেসিং করতেছেন এবং বিক্রির উদ্দেশ্যে। তা বন্ধুরা দেখুন যে কত বড় একটি তেলাপিয়া মাছ। তা বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে বলছি যে লেক ভিক্টোরিয়াতে আসলে হঠাৎ করেই ফোন বের করে ক্যামেরা বের করে ভিডিও করতে যাবেন না, অবশ্যই এনাদের অনুমতি অর্থাৎ পারমিশন নিতে হবে। আমি কিন্তু ওনাদের পারমিশন নিয়েই এই ভিডিও শ্যুটটি করতেছি। তা বন্ধুরা দেখুন যে কত বড় মাছ। তা বন্ধুরা, এখানে এই মাছের পাশাপাশি এই লেক ভিক্টোরিয়া থেকে ধরা মাছের শুটকিও কিন্তু এই বাজারে বিক্রি হয়ে থাকে। তা বন্ধুরা আসুন চেষ্টা করে দেখি আমি এই শুটকির যে বাজারটা দেখাতে পারি কিনা। তা বন্ধুরা, আমি খুব সৌভাগ্যবান যে আমি এই বাজারে আসার পর এনার যে এখানে যে শুটকির যে শপটা আছে, শপের একজন ওনার, আমি ওনার সাথে কথা বললাম এবং উনি আমাকে পারমিশনটা দিয়েছেন যে আমি এই মানে ওনাদের এই শপের ভিডিওটা নিতে পারবো। তা বন্ধুরা দেখুন যে এখানে আসলে আমি নিজেও জানি না যে এখানে কত প্রকারের মাছের শুটকি রয়েছে এবং বিশাল আকৃতি। বন্ধুরা দেখুন, আমার হাত এখানে দিয়েছি এবং এই মাছের আকৃতিটা কত বড়, huge, big, so big. Hello friend, what's name this fish? Catfish. Catfish অর্থাৎ আমাদের এটা হলো আমাদের যে শিং বা মাগুর মাছের যে প্রজাতি, ওইটার মতো এটা। ইভেন এখানে রয়েছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া। এবং প্রত্যেকেই এনারা এখানে মাছের যে মানে শুটকির যে দোকান, ওনারা এখানে বিক্রির উদ্দেশ্যে বসে আছেন। তা বন্ধুরা, আজকে এই শেষ বেলায় এই Africa তে অর্থাৎ উগান্ডায় আমার আজকে আমার শেষ রাত্রি যাপন। একদিনের জন্য আমি এখানে রাত্রি যাপন করতে আসছিলাম। তা বন্ধুরা, আমি খুব ভাগ্যবান যে এখানকার একটি অতীব সুন্দর একটি ভিক্টোরিয়া লেক আমি ভিডিও করতে পারলাম, আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম। তা বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।